আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সামনে নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি এবং জামাত ইসলামী, বিশেষ করে এই দুটি দল সরকার উপরে ক্রমাগত চাপ বাড়াচ্ছে। সেটা হলো সেই নির্বাচনটা যাতে নির্দলীয় প্রশাসনের অধীনে হতে পারে এবং দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে না পারে, সেজন্য যে বড় দুটি দলের পক্ষ থেকে এবং সেই সাথে এনসিপিও সংযুক্ত হয়েছে যে যারা প্রশাসনে ঘাপটি মেরে বসে আছে দীর্ঘদিনের যে ফেসিবাদী সরকারের আমলা কামলা, যারা দলীয়ভাবে তাদের যে পারপাস সার্ভ করা, সেই সমস্ত লোকজনকে সরিয়ে দেওয়া এবং নির্বাচনে যাতে তারা অংশগ্রহণ করতে না পারে কিংবা নির্বাচনে দায়িত্ব পালন করতে না পারে, সেই জন্য সরকারের উপর চাপ বাড়াচ্ছে। যে গতকাল প্রধান উপদেষ্টার সাথে বিএনপির ঊর্ধ্বতন কয়েকজন নেতা দেখা করেছেন এবং সেখানে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যাতে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে পরিচালনা করা যায়, সেই জন্য একটি দাবি তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে উপস্থাপন করেছে। তারা বলেছেন যে ঠিক তত্ত্বাবধায়ক সরকারের মতোই এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা যেন সেরকমভাবে দায়িত্ব পালন করেন। সেই জন্য সরকার, প্রশাসন ও বিচার বিভাগ থেকে দলীয় লোকজন সরাতে হবে। আসলে দলীয় লোকজন বলতে আমরা কি বুঝি? যখন নিজেদের লোকজন কোথাও না থাকে, অন্য কোনো দলের লোকজন থাকলেই সেটাকে আমরা বলি যে তারা দলবাজ কিংবা অনিরপেক্ষ প্রশাসন। এর মধ্যেই বিএনপি এবং জামাত ইসলাম কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দাবি করছে যে প্রশাসনে অমুক দলের লোক বেশি। বিশেষ করে বিএনপি অভিযোগ করে যে জামাতের লোকজন প্রশাসনে কিংবা বিশ্ববিদ্যালয়ে দখল করে আছে। আবার জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে সেখানে বিএনপিরও কিছু লোকজন আছে যারা প্রশাসন এবং বিশ্ববিদ্যালয়ে তারা প্রভাব বিস্তার করে আছে। আবার এদিকে এনসিপিও বলছে যে সবগুলো দলই, বিশেষ করে বিএনপি এবং আওয়ামী লীগ, তারা প্রশাসনকে ভাগাভাগি করে নিয়েছে।
তো এই অভিযোগ আসলে থাকবে, এটা হলো একটা রাজনৈতিক চাপ। কারণ প্রশাসনকে কোনো কালই কখনোই নিরপেক্ষ করা সম্ভব হবে না। কেন হবে না? যে প্রতিটি মানুষেরই কোনো না কোনো দল এবং মত আছে, কারো প্রতি দুর্বলতা আছে, কোনো আদর্শের প্রতি একটা দুর্বলতা থাকবেই। সেক্ষেত্রে দল নিরপেক্ষ একটা প্রশাসন প্রতিষ্ঠা করা খুব টাফ। তবে দেশপ্রেমিক কিনা সেটা হলো বড় প্রশ্ন। যে যে লোকগুলো প্রশাসনে আছে, যে যেখানে আছে, ধরুন যে সামরিক বেসামরিক বিভিন্ন দপ্তর পরিদপ্তরে যারা কাজ করছে, তাদের মধ্যে যদি সত্যিকার অর্থে দেশপ্রেম থাকে, তাহলে দেশপ্রেমের আঙ্গিকেই সে সমস্ত লোকগুলো কিন্তু তারা তাদের দায়িত্ব পালন করে। আর দেশপ্রেম মানেই হলো দেশের স্বার্থ যাতে ক্ষুণ্ণ না হয়, সেরকম মন মানসিকতা। সেই মন মানসিকতার লোক দিয়ে যদি আপনি নির্বাচন করেন, তাহলে সেই নির্বাচন অবশ্যই কিন্তু ভালো নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে একটা দেশপ্রেমিক সরকারও প্রতিষ্ঠিত হবে। মূল কথা হলো রাজনৈতিক দলগুলো কতটুকু জনগণের পক্ষে, এটা হলো মূল প্রশ্ন। সেটা যে দলই হোক না কেন, তারা জনগণের স্বার্থে কতটুকু কাজ করতে চায়। কারণ এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ নেই, জাতীয় পার্টিও চুপচাপ, তারা নির্বাচনে কি আসবে না আসবে সেটা আমরা এখনও বুঝতে পারি না। কিন্তু জাতীয় পার্টি তারা কিন্তু চেষ্টা করছে নির্বাচনে আসার জন্য এবং হয়তো নির্বাচন তারা করবে। আবার আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য কিন্তু বিশ্বের বিভিন্ন ছয়টি সংস্থা তারা আহ্বান জানিয়েছে তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হোক। আবার শোনা যাচ্ছে যে নির্বাচন কমিশনের কোনো একজন সদস্য তিনিও নাকি বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না। হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেছেন। তো এর প্রেক্ষাপটে আমি একটি কথা বলতে চাই যে নির্বাচন কশিনকালও আপনার হান্ড্রেড পার্সেন্ট নিরপেক্ষ হবে না। তার মধ্যেও মোটামুটি আমরা দেখেছি যে একানব্বই নির্বাচন, ছিয়ানব্বই নির্বাচন, দুই হাজার একের নির্বাচন, নির্বাচনগুলো কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। সামান্য কিছু ভুল ত্রুটি হতে পারে, কিন্তু তারপরে এবারের নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা তিনি বললেন যে একটি যুগান্তকারী এবং ঐতিহাসিক বিশ্বমানের একটি নির্বাচন করবে। আমরা অপেক্ষায় আছি। এবং অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা তিনি বলেছেন যে এই বদলি প্রক্রিয়াটা তিনি তার হাতে নিয়ে আসবেন। খুব ভালো কথা যে এর মধ্যে যেহেতু কথা উঠেছে যে প্রশাসনে ঘাপটি মেরে বসে আছে আপনার পতিত সরকারের লোকজন, কিংবা বিএনপি অভিযোগ করছে জামাতের দিকে, জামাত অভিযোগ করছে আপনি বিএনপির দিকে, এনসিপি আবার আঙ্গুল দিচ্ছে, অঙ্গুলে নির্দেশ করছে যে প্রশাসন এখন বিএনপি এবং জামাতের নিয়ন্ত্রণে ইত্যাদি। তো সেখান থেকে বের হয়ে আসাটা অবশ্যই একটু কঠিন। কিন্তু আমি যে একটি কথা বললাম, যে কথাটা হলো এই যে প্রশাসনে যারাই চাকরি করেন তারা চাকরি বিধি মেনে করেন এবং চাকরির ভয়টা সবারই আছে। তো সেই ক্ষেত্রে তারা পরিস্থিতি অবশ্যই অবজার্ভ করেন। আর আমলা শ্রেণী তারা খুব চতুর হন, পুলিশ বলেন কিংবা সিভিল আমলা আমলা বলেন, মিলিটারি আমলা বলেন, তারা কিন্তু আসলে খুব চতুরতার সাথে সব কাজ করে থাকেন। তারা নিজের গা বাঁচান। তারপরে একটি কথা আছে না যে সাপ মরবে লাঠি ভাঙবে না, এভাবেই কিন্তু তারা চলেন। সেই জন্য এতটুকু নিরপেক্ষ থাকলেও কিন্তু যথেষ্ট। এখন প্রশ্ন হলো যে যে সমস্ত অঞ্চলগুলোতে নির্বাচন হবে কিংবা যে ভোট কেন্দ্র থাকবে সেই ভোট ভোট কেন্দ্রগুলোতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব কিন্তু রাজনৈতিক দলগুলো। তারা যদি সেই কাজটি সঠিকভাবে করতে পারেন, ভিতরে প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার কিংবা পুলিশ, আনসার, তারা কিন্তু সেভাবে প্রভাব বিস্তার করতে পারেন না। ভিতরে যারা এজেন্ট থাকবেন তারা যদি কর্মঠ থাকে, তারা যদি তড়িৎ থাকে, তারা যদি সচেতন থাকে, তাহলে অবশ্যই মানে ভোট চুরি করা কিংবা একজনের ভোট আরেকজনের দেওয়া, জালিয়াতি করা, এগুলি খুব কঠিন হয়ে দাঁড়াবে। সেজন্য বাইরের পরিবেশটাকে সঠিক রাখার জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐকমত্য থাকতে হবে। আর যারা কর্মকর্তা কর্মচারী আছেন, যারা ভিতরে আপনার ডিউটি করবেন, তারা মেজর কোনো ভুল করতে পারবেন না। কারণ এই সরকারটি অন্তর্বর্তীকালীন সরকার এবং একটা বিপ্লবের পরে সরকার। এগুলো কিন্তু আমলারা খুব ভালো করে জানেন, কর্মচারীরা খুব ভালো করে জানেন। যেমন কোনো কাজ করা যাবে না যে কাজের প্রেক্ষাপটে পরবর্তী পর্যায়ে তিনি প্রশ্নের মুখোমুখি হয়ে দাঁড়াবেন এবং তার চাকরিটা চলে যাবে। কেউ চাকরি হারাতে চায় না। এর মধ্যে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে বেশ কয়েকজন কর্মকর্তাকে, সচিব পর্যায়ের আরও একটি লিস্ট নাকি তৈরি করা হয়েছে, সেখানে যারা বিগত সরকারের সময় এই অবৈধ মানে ভোট পদ্ধতি অবলম্বন করে সরকারকে টিকিয়ে রেখেছে তাদের একটা তালিকা হয়েছে, তাদেরকেও আস্তে আস্তে হয়তো বের করে দেওয়া হবে কিংবা অবসরে পাঠানো হবে কিংবা ওএসডি করে রাখা হবে। এর মধ্যে শোনা যাচ্ছে বেশ কিছু কর্মকর্তারও একটা লিস্ট হচ্ছে যারা নি যাদের পঁচিশ বছর চাকরি হয় না, যাদেরকে বের করে দেওয়া সম্ভব না, অবসরে পাঠানো সম্ভব না, সে সমস্ত কর্মকর্তাদেরকে ওএসডি করে রাখা হবে, তাদেরকে দায়িত্ব দেওয়া হবে। তো বিএনপি গতকাল দেখা করেছে, আজকে দেখা করবে আপনার জামাতের নেতৃবৃন্দ উপদেষ্টার সাথে, প্রধান উপদেষ্টার সাথে। এবং প্রধান উপদেষ্টার একই কথা যে আমি নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং মানে গ্রহণযোগ্য এবং বিশ্বমানের করার জন্য ঐতিহাসিক করার জন্য যা যা করা মানে কর্তব্য আমি চেষ্টা করব। হ্যাঁ, চেষ্টার সাথে সাথে জনগণের সহায়তা লাগবে, দলগুলোর সহযোগিতা লাগবে, সরকারি কর্মচারী কর্মকর্তাদের সহযোগিতা অবশ্যই লাগবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেখানে সেনাবাহিনীও শুনলাম যে আট দিন তারা ফিল্ডে থাকবে। সেক্ষেত্রে আশা করা যায় আগামী নির্বাচনটা সুষ্ঠু এবং অবাধ হওয়ার সম্ভাবনাই বেশি। সেই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মূল কাজটা। আর এই যে এখন একজন আরেকজনের উপর অভিযোগ করা, কার পক্ষে প্রশাসন, কার পক্ষে বিচার বিভাগ কিংবা কার পক্ষে মানে সরকারের কোনো উপদেষ্টা, এগুলো আসলে বিবেচ্য বিষয় না। জনগণ সিদ্ধান্ত নেবে, জনগণ ভোট দেবে। তাই ওখানে প্রতিটি সেন্টারে যাতে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারে সেটা নিশ্চয়তা করাটাই কিন্তু মূল দায়িত্ব। এখানে কোনো সরকারের উপদেষ্টা কিংবা একজন বিচারপতি কিংবা একজন সচিব কিংবা একজন এসপি কিংবা একজন ডিসি কিংবা থানার ওসি, এদের আসলে সেখানে আপনার হস্তক্ষেপ করার সুযোগ কম থাকে যদি ভোটাররা এবং জনগণ এবং রাজনৈতিক দলগুলো নির্বাচন কেন্দ্রিক যে সেন্টারগুলো হবে সেই সেন্টারগুলো যদি তারা সুন্দরভাবে পরিচালনা করতে পারে। তবুও আমরা চাইব যে এই যে অভিযোগগুলো আছে এই অভিযোগগুলো আমরা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখব, আসলে প্রকৃতপক্ষে এগুলো সারমর্ম নেই। তারপরেও চাপ অব্যাহত থাকবে, চাপ থাকবেই, এটা আগেও ছিল, এখনও থাক আছে, আগামীতেও থাকবে। তাই নির্বাচনটা আমরা ধারণা করছি যে সরকার যদি আন্তরিক হয়, আশা করি যে এই নির্বাচনটা সুষ্ঠু এবং অবাধ হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।